হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh Trade and Tariff Commission. Bangladesh Trade and Tariff কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তিতে নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর ১, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ৫টি, বয়স ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি, বাংলা প্রতি মিনিটে ২০ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে ২০ শব্দ। কর্মী নম্বর ২, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ৪টি, বয়স ১৮ থেকে ৩২ বছর। অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী মোটরযান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। কর্মী নম্বর ৩, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১টি, বয়স ১৮ থেকে ৩২ বছর, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কর্মী নম্বর ৪, পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স ১৮ থেকে ৩২ বছর, পদের সংখ্যা ১টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। এবং কর্মী নম্বর ৫-এ নিয়োগ দেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী, বয়স ১৮ থেকে ৩২ বছর, পদের সংখ্যা ১টি, অষ্টম শ্রেণী পাশ। তবে ঝাড়ুদার পদে পেশাগত ঝাড়ুদার শ্রেণীর প্রার্থীরা অগ্রাধিকার পাবেন এবং তাদের ক্ষেত্রে উক্ত শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আবেদনকারীর বয়স ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় সনদে উল্লেখিত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লেখিত সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিক্যান্টস ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে সনদের এক কপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নিজ জেলার উল্লেখপূর্বক প্রদত্ত নাগরিকত্বের সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের কপি, সকল সনদ ও কাগজপত্রের প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার সত্যায়িত কপি জমা দিতে হবে। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের সন্তান হতে আবেদন তা স্পষ্ট উল্লেখ করতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে।
পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ btc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে 3 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 23শে সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 × 300 পিক্সেল এবং রঙিন ছবি 300 ইন্টু অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফিস দিতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বারে 1 নম্বর পদের জন্য 1 থেকে 2 নম্বর পদের জন্য 100 টাকা টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 3 থেকে 5 নম্বর পদের জন্য 50 টাকা টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা। অনধিক 72 ঘন্টার মধ্যে এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম SMS, দ্বিতীয় SMS, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি btc.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 সেপ্টেম্বর 2025 তারিখে দৈনিক যুগান্তর পত্রিকায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।